দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে আমরা নতুন ভাবে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছি কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই নতুন দায়িত্ব আমাদের কাজে এসেছে আজকে এই দেশকে যারা ধ্বংস করেছে বিগত ষোলো বছর অবৈধ শান্তির ধ্বংস করেছে দেশের অর্থনৈতিককে ধ্বংস করেছে দেশের সমাজ কাঠামোকে ধ্বংস করেছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে সংস্কৃতিকে ধ্বংস করেছে শ্রমের উপর আঘাত এনেছে এই অপশক্তি যে অপকর্মগুলো করেছে এই অপকর্ম থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের নতুন ভাবে আন্দোলন সংগ্রাম শুরু করতে হবে কিছু বিষয় আজকে পরিষ্কার করতে হবে আজকে যা অন্তর্বর্তী সরকারে আছেন এই সরকারের প্রধান গোটা দুনিয়ায় খ্যাতিমান ব্যক্তি বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ আমরা বিশ্বাস করতে চাই আশাবাদী হতে চাই এই ডক্টর ইউনুস কিন্তু এই সৈরা তার হাসিরা পদ্মা সেতু থেকে টুক করে ফেলে দেওয়ার কথা বলেছিল ঠিক না কে টুক করে পড়ে গেছে জনগণ দেখেছে একজন অহংকারী মহিলা এমন স্বেচ্ছাচারী নেতৃত্ব গোটা দুনিয়ায় ছিল না এই স্বেচ্ছাচারী মহিলা বাংলাদেশে হাজারো মায়ের মুখ খালি করেছে শেষ মুখ পরিষ্কার দাবি এই হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে গণহত্যা চালিয়েছে অতএব এই আওয়ামী লীগকে বাংলাদেশের চিরদিনের জন্য নিষিদ্ধ করতে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে মানবতা বিরোধী এবং গণহত্যার দায়ে তাদের মৃত্যুদণ্ড দিতে হবে তারা বিদেশে পালিয়ে গেছে এই সরকারের প্রধান অবৈধ সরকারের প্রধান শেখ হাসিনা সেও বিদেশে পালিয়ে গেছে তাকে বিদেশ থেকে ধরে আনতে হবে বিচার

অবদ অপরাধ করেছে দেশকে ধ্বংস করেছে জাতিকে বিভক্ত করেছে আমরাAppCompat জাতি এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের ভাগ যে যে শ্রেণী পেশার ভাগ সবাই আমরাAppCompat কিন্তু আউমলি এই জাতিকে বিচ্ছিন্ন করেছে বিভক্ত করে তা শোষণ করার চেষ্টা করেছে আমরা গত শুক্রবার

ঘটেছে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে জানেন জালানদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল সংগ্রাম ছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম ছিল কিন্তু আমরা নিজেরা তো জালেমের ভূমিকা অবচিত হতে পারি না কেউ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে কিন্তু কেউ নিজের হাতে নিজের হাতে কারো বিচার দায়িত্ব তুলে নেওয়া ঠিক হবে না অনেকে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটিয়েছেন বিভিন্ন জায়গায় মানুষের উপর আক্রমণ করেছেন ঘরবাড়িতে আক্রমণ করেছেন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করেছেন চাঁদা বাড়ি চাঁদা বাড়ি শুরু হয়ে গেছে আওয়ামী লীগ যেখানে আওয়ামী লীগের লোকেরা যে সমস্ত জিনিস দখলে ছিল রাতারাতি দেখা গেল অন্য একটা সংগঠনের রাবাড়িগুলো দখলে নিয়ে নিয়েছে কিন্তু আমরা রাখছি আপনাদেরকে ছাড়া হবে না আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা কঠোর হস্তে এগুলো দমন করুন আপনাদের সামনে সাথে আমরা আছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা এই অন্তর্বর্তী সরকারের যে কোনো ভালো কাজের সাথে আছে এই সরকার যাতে সফল হয় আমরা সেই চেষ্টা করবো ইনশাল্লাহ আরেকটা বিষয় বলতে চাই আমরা যে দুঃখজনক বাস্তবতা হলো সেই সংযুক্ত আরব আমিরাতের আমাদের সেখানে রেমিট্যান্স যুক্তারা একটু প্রতিবাদ করেছিল সেখানে যদিও প্রতিবাদ করা সেই দেশে আইনে পার তারপরেও তারা আবেগে তারা প্রতিবাদে নেমেছিল আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই